না চকলেট, না মিষ্টি, না সন্দেশ, না কোনো ক্যান্ডি, কি বলবো এটাকে। এত সুন্দর এটা টেস্ট যে এটা একটা চকলেট সন্দেশ তো বানিয়েছি, কিন্তু যখন খাবেন আপনারা বুঝতে পারবেন না যে আপনারা চকলেট খাচ্ছেন না সন্দেশ খাচ্ছেন। খুবই সুন্দর ভাইফোঁটা স্পেশাল আমি একটা চকলেট সন্দেশের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট ছোট ভাই থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দ হবে। আর এটা কিন্তু দুরকম স্টাইলেই আপনারা খেতে পারবেন, ক্যান্ডির মতো এইভাবে আবার অথবা এমনি সন্দেশের মতন করেও। আর বানানো খুবই ইজি, খুবই ঝটপটও রেডি হয়ে যায়, বানাতে একদমই সময় লাগে না। চলুন তাহলে ঝটপট রেসিপিটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে হাফ কাপ জল নিয়েছি আর এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যতটা পরিমাণ গুঁড়ো দুধ দেবেন তার হাফ পরিমাণ জল দিয়ে এইভাবে প্রথমে ঠান্ডা অবস্থাতেই দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম, কারণ গুঁড়ো দুধ গরম জলের মধ্যে দিলে কিন্তু দানা দানা হয়ে যায়। তো সেই কারণেই একটু উষ্ণ গরম জলেও মেশাতে পারেন অথবা ঠান্ডা জলেও এটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কড়ার মধ্যে আমি দু চামচ পরিমাণ ঘি দিলাম। এখানে আমি টিস্পুন ব্যবহার করেছি, ছোট চামচ যেটা, সেই দু চামচ ঘিতেই কিন্তু হয়ে যাবে। এবার ঘিটা হালকা গরম হয়ে এলে তখন গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে। আর এই যে দুধটাকে মিশিয়ে রেখেছিলাম জলের সাথে, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমরা মিডিয়াম থেকে লো এর মধ্যেই রাখবো সারাক্ষণ। গ্যাসের ফ্লেম জোরে করলে কিন্তু খুবই তাড়াতাড়ি এটা নিচের দিক থেকে দলা পাকাতে শুরু করে দেবে। তো কনস্ট্যান্ট এটাকে নাড়তে চাড়তে থাকবো আর এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যখনই দেখবেন ফুটে এসেছে, তিন চার মিনিটের মধ্যেই দেখবেন এটা কিন্তু আস্তে আস্তে খুবই তাড়াতাড়ি অনেকটাই ঘন হয়ে যাচ্ছে, গাঢ় হয়ে যাচ্ছে, পুরো মালাই জমে যাচ্ছে একদম। তো এইভাবেই নাড়তে চাড়তে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে এরকম একটা কিন্তু আমাদের ডো মতো চলে এসছে। আর দেখতেই পাচ্ছেন পুরো কড়াটা পরিষ্কার হয়ে গেছে, পুরো কড়া ছেড়ে দিয়েছে, একদম সন্দেশের পাকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবারে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। প্লেটের মধ্যে ঢেলে নিয়ে দেখতেই পাচ্ছেন কড়া কিন্তু পুরোপুরি পরিষ্কার। আর এটাকে একটু ঠান্ডা করে নেব, সেই কারণে আমি এখানে স্প্যাচুলা দিয়ে একটু এদিক ওদিক করে খেলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হাওয়া লেগে একটু ঠান্ডা হয়ে যায়। আর এটা একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ঠান্ডা করে নেবেন, কিন্তু এটা ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করতে যাবেন না, নর্মাল এমনি রেখেই কিন্তু কিচেনে এটাকে ঠান্ডা করে নেবেন। আর ততক্ষণ এখানে যে কাপ মাপ করে নিয়েছিলাম সেই কাপেরই ওয়ান ফোর্থ কাপ আমি চিনি দিলাম। চিনিটাকে একটু পাউডার বানিয়ে নেবো, একদম মিহি করে পাউডার করে নেবো। আপনারা যদি বাটি বা অন্য কোনো কাপ ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু পরিমাপটা খেয়াল রাখবেন, চার ভাগের এক ভাগ দিলেই কিন্তু চিনিটা এখানে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর এখানে কিন্তু সন্দেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর হালকা একটু গরম আছে। আর হাতের মধ্যে এইভাবে আমি নিয়ে দেখছি, আঙুলে কিন্তু চিটচিট করছে না বা সেটে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে সন্দেশের জন্য কিন্তু আমাদের পাকটা খুব সুন্দরভাবে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে চিনির পাউডারটা দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে সেক্ষেত্রে এলাচের দানাকেও আপনারা গুঁড়ো করে দিতে পারবেন। আর দিয়ে এবারে খুব ভালোভাবে এলাচের গুঁড়োর সাথে চিনিটা প্রথমে ওপরে আলতো করে মিশিয়ে নিয়ে তারপর সন্দেশের পাকের সাথে এইভাবে আলতু আলতু করে একটু মিশিয়ে নিলেই হবে। এটা কিন্তু খুব ভালো করে যে মাখতে হবে সেরকম না, হালকা করে সব উপকরণ মিশে গেলেই হবে। আর এক চামচ ঘি একটু দিয়ে দিলাম, যেহেতু আমুল দুধটা একটু চিটচিটে ভাব থাকে সেই কারণে। আর ঘিটা দিয়ে মাখানোর পর এখানে আমি তিন চামচ মতো কোকো পাউডার ব্যবহার করছি, কারণ আমি এখানে একটা চকলেট ফ্লেভারের সন্দেশ তৈরি করছি। তো এখানে আপনারা কোকো পাউডার না থাকলে নর্মাল কোনো ক্যাডবেরি জাতীয় কোনো জিনিস দিতে পারেন, যেমন ডেয়ারি মিল্ক, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কফি পাউডারও কিন্তু দিতে পারেন। কফি ফ্লেভারও কিন্তু খুব ভালো লাগবে, খারাপ লাগবে না। আর একটা কেক টিন নিয়ে তার উপরে আমি বাটার পেপার দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। বাটার পেপার না দিলেও কিন্তু ঘি ব্রাশ করলেও খুব সুন্দরভাবে সন্দেশটা ছেড়ে যায়, কিন্তু বাটার পেপারটা দিলে খুব সুন্দরভাবে সন্দেশটা ছেড়ে উঠে আসে, তুলতেও খুব সুবিধা হয়। সেটা পরে আপনারা দেখেই বুঝতে পারবেন। তো আমি এখানে একটা কন্টেনারের মধ্যে আমি বাটার পেপার দিয়ে সন্দেশের পাকটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সেট করার জন্য চারিদিকে স্প্রেড করে পুরো খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে আমি সমান করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্লেটে বা যে কোনো বাটির মধ্যেও এটাকে জমিয়ে সেট করে নিতে পারবেন, অথবা লাড্ডুর শেপেও গোল গোল করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সমান করা হয়ে গেছে। এবার এটাকে একটু সুন্দর দেখতে হওয়ার জন্য সাজিয়ে নিচ্ছি পিস্তা বাদাম কুচি দিয়ে। তারপর ওপর থেকে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। হাফ কাজু বাদামকে এইভাবে কেটে কেটে আমি বসিয়ে নিচ্ছি। আমি যেহেতু স্কোয়ার শেপে করব তাই আমি স্কোয়ার শেপের মাপ করে আমি কিন্তু এই বাদামগুলোকে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে যে কোনো রকমভাবেই কিন্তু সাজিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে এক ঘন্টার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। এক ঘন্টার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা একদম দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। আঙুল দিয়েও দেখলাম কোনোভাবেই চিটচিট করছে না। আর এটা কিন্তু বাটার পেপারটা দেওয়ার কারণে খুবই ইজিলি আমরা তুলে নিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই কারণেই কিন্তু আমি কোনো কিছু সেট করার সময় সবসময় বাটার পেপারটা ব্যবহার করি। তো আপনারা কিন্তু বাটার পেপার না থাকলেও খুব সহজেই এটাকে উল্টিয়ে একটু ট্যাপ করলে বেরিয়ে যাবে। এবার আমি আস্তে করে বাটার পেপারটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এর ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সন্দেশটা আমাদের সেট হয়ে গেছে। এত সুন্দর একটা সন্দেশ কিন্তু বানাতে কোনো ঝামেলা নেই। আপনারা দেখেই বুঝতে পারলেন তো কত সহজে আমরা খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিলাম। আর এর টেস্টটা এত সুন্দর হবে যে না খেলে আপনি বুঝতে পারবেন না। তো এবারে আমি ছুরি দিয়ে এটাকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি প্রথমে, যেহেতু আমি প্রথমেই বলেছি স্কোয়ার শেপে আমি করব। আর চারিদিকের কানাগুলো একটু সমান করে দিচ্ছি, তাহলে কি দেখতে সুন্দর লাগবে, সাইডের কানাগুলো খুব সুন্দরভাবে ভালো লাগবে। তো চার সাইডের কানাটাকে সমান করে কেটে নিয়ে তারপর আমি চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। আর এবারে আপনাদেরকে আমি দেখাবো সন্দেশটা কত সুন্দর লাগছে দেখুন। আর ওপর থেকেও খুব সুন্দরভাবে তো সেট হয়েছে, আর সাইডের কানাগুলোও কিন্তু যেহেতু আমি সমান করে কেটে দিয়েছি খুব সুন্দর দেখতে লাগছে। আর এটা যখন মুখে দেবেন আপনারা চকলেট খাচ্ছেন না সন্দেশ খাচ্ছেন বুঝতে পারবেন না, এত সুন্দর একটা টেস্ট। তো আমি বলবো একবার হলেও অবশ্যই একবার না একবার আপনারা ট্রাই করুন। আর বিশেষ করে এখন তো ভাইফোঁটা, ভাইফোঁটার সময় কিন্তু বিশেষ করে যদি কোনো খুদে ভাই থাকে আপনাদের, ছোট ভাইরা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। বড়দের তো ভালো লাগবেই, তার সাথে সাথে ছোট ভাইরাও কিন্তু ভীষণ আনন্দিত হয়ে যাবে। তো একবার হলেও এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এরকম টুথপিক তো সবার বাড়িতেই থাকে। তো আমি কি করেছি, এই টুথপিক দিয়ে এরকম ভাবে জাস্ট একটুখানি খানিকটা চেপে দিয়েছি, দিয়ে এটা একটা ক্যান্ডির মতো হয়ে গেছে। এটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ দেখতে লাগে, একটা ইউনিক মতন। আর ছোট ছোট ভাইদের এটা ভীষণ পছন্দ হবে। আপনারা বড়রা চাইলে সন্দেশের মতনও খেতে পারেন, আর ছোটদের জন্য এরকম ক্যান্ডির মতো স্টিক দিয়ে ওদের হাতে একটা করে দিয়ে দিলে কিন্তু খুব আনন্দের সাথে দেখবেন খাবে ওরা। তো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ভাবে সেট হয়েছে আমাদের সন্দেশটা, একদম পারফেক্টলি সেট। তো এরকম সন্দেশ কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর কাছ থেকে একটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি, খুবই স্মুথ, একদম যেরকম আপনারা ক্যাডবেরি খান মুখে দিলেই মিলিয়ে যায় সেরকম ধরনেরই একদম স্মুথ সিল্কি একটা টেক্সচার, আর গালে দিলে একদম মিলিয়ে যাবে। আর সাইডের যে কানাগুলো আমি কেটে নিয়েছিলাম সেটা দিয়ে এরকম একটা লাড্ডুর মতো বল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে সমস্ত সন্দেশটাও এরকম গোল গোল করে বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারবেন বা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আর এরকম একটা টুথপিক গুঁজে দিলে এটা কিন্তু একদম ললিপপের মতো, যে কোনো ট্রফির মতো খেতে লাগছে। তো এরকম কিন্তু সব বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তো এই ভাইফোঁটাতে একবার হলেও এই চকলেট সন্দেশটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ট্রাই করে আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবেন, যাতে আমার রেসিপিটা আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবার সমস্ত পুজো খুব ভালো কাটুক। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।